আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইউটিউব দর্শক ভাইদেরকে আজকে একটা ভিডিও আমি ছাড়তে চলেছি, যে ভিডিওটা একটা ছোট্ট বাচ্চা তাদের দুই বন্ধুর মাঝখানে দাঁড়িয়ে সুন্দর করে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়ছে এবং সুন্দর করে আপনারা দেখতে থাকুন। যদি আপনাদের ভালো লাগে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং একটা করে লাইক দিবেন। আচ্ছা বলো জোরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া ইবাদিল্লাহি সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই ছেলেটা আপনারা দেখলেন, ছেলেটির নাম হচ্ছে মামুন শেখ, অর্থাৎ আগামী বুধবার কোরআন ধরবে। তা আপনাদের কাছে একটা হাসির মতনই জিনিস, বাচ্চাটির মাথায় একটা টুপি দেখতে পাচ্ছেন। এই টুপিটা আমি নিজে তৈরি করেছি। কোন সুতো দিয়ে তৈরি করা, কোন দেশের টুপি, কোন সুতো দিয়ে তৈরি করা, এটা যদি আপনারা বলতে পারেন তাহলে আমার কাছে কমেন্ট করে জানাবেন। এবং তার দুটো বন্ধু পাদরে আছে, খুব চমৎকার লাগছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ছেলেটি আত্তাহিয়াতু লিল্লাহি, ছোটো ছেলে তো আগামী বুধবারে কোরআন ধরবে, নিজে ভয় করছে, খুব আস্তে আস্তে শব্দই এটা বলেছে। কিন্তু সবথেকে আশ্চর্যর বিষয় হলো যে এই যে একটা ডিজিটাল টুপি, এই টুপিটা দেখে আমরা অত্যন্ত খুব খুশি, মাথাতে খুব সুন্দর লাগছে, ছেলেটি বাহার লাগছে। তাই এই টুপিটা কোন সুতো দিয়ে তৈরি, আবারও বলছি কোন সুতো দিয়ে তৈরি, আপনারা যদি বলতে পারেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন। এই যে মামুন ছেলেটি, এই ছেলেটি কোরআন ধরছে আগামী বুধবার। আপনারা সকলেই ছেলেটার জন্য দোয়া করুন। শুধু ওই ছেলেটি নয়, এর সাথে আরও 7-8 জন কোরআন ধরবে একই সাথে আগামী বুধবারের দিন। আপনারা দেখতে থাকুন এই ভিডিওটা আসার জন্যে। তা যেদিন কোরআন ধরবে সেদিন আপনাদের কাছে অবশ্যই আপনাদের ওই কোরআন ধরার ছবিটা আপনাদের কাছে পাঠানোর চেষ্টা করব। হ্যাঁ, খাস করে আপনারা দয়া করে লাইক দিবেন।